নমস্কার, আমি মৌ বলছি। আজকে একটা ভাপা পিঠে বানানোর এক্সপেরিমেন্ট করলাম, কারণ আজকের দিনটা হলো পৌষ সংক্রান্তি। সুজির সঙ্গে দইটা ঘন করে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে নারকেল নাড়ু ছিল গুড়ের, তো বাটিগুলোতে ঘি মাখিয়ে নিয়ে সুজির ব্যাটার কিছুটা দিলাম, তারপরে নারকেল নাড়ু দিয়ে আর একবার সুজির ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে ফুটন্ত জলের ওপরে দিয়ে ঢাকা দিয়ে ভাপিয়ে নিলাম। বের করেছি, এখন ভাঙলাম, ভেঙে এবারে দু বছর আগের থাকার থাকা আর কি খেজুরের গুড় ওপর দিয়ে ছড়িয়ে নিচ্ছি, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হওয়া প্রয়োজন। আমি তো দইয়ের মধ্যে আর সুজির মধ্যে কোনো মিষ্টি মেশাইনি, নারকেল নাড়ু যেটুকু ছিল সেটা দিয়েছিলাম। আর একটু মিষ্টত্ব আনার জন্য এবং খেজুরের গুড়ের একটা ফ্লেভার আনার জন্য আমি ওপরে ছড়ালাম। তো এবারে আমি সেটা মুখে পুড়ছি, খেতে দেখি কেমন হয়েছে। ভীষণ নরম হয়েছে একদম, আর অসাধারণ টেস্ট হয়েছে, ফ্যান্টাস্টিক। মানে এটা আমি আগে কোনো দিন খাইনি, এটা যে এতটা সাকসেসফুল হবে ভাবতে পারিনি। দারুণ দারুণ।